এই লেসনে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রুফ সাবমিশন। দেখুন, কিছু কিছু কাজের ক্ষেত্রে আমরা কাজ জমা দিই, মানে স্বাভাবিক যেটা যে আমি কাজ করব, কাজ জমা দেব, এটা হচ্ছে স্বাভাবিক। আবার কিছু কিছু কাজের ক্ষেত্রে কাজ জমা দেওয়া যায় না, সেক্ষেত্রে জমা দিতে হয় প্রুফ। ধরুন আমি ডাটা এন্ট্রির কাজ করব, ডাটা এন্ট্রির কাজ করে আমি ডাটা ডাটাগুলো জমা দেবো, যে ডাটাগুলো এন্ট্রি করেছি সেগুলো জমা দেবো, মানে সরাসরি কাজটা জমা দেবো। তো যে কোনো ইয়ার ক্ষেত্রে, মানে যে কোনো প্রফেশনের ক্ষেত্রে এটাই আমরা বেশিরভাগ দেখি যে সরাসরি কাজটা জমা দেওয়া। বাট কিছু কিছু ক্ষেত্রে কাজটা জমা দেওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে জমা দিতে হয় প্রুফ যে আমি আসলে কাজটা করেছি কিনা। সাপোজ আমরা SEO করেছি, এখন SEO করার সময় বায়ার আমাদেরকে তো চেক দিবে না, মানে এখন আমি আসলে SEO করেছি কিনা, আমি আসলে এই যে ব্লগ পোস্টিং অথবা Fourm Posting করেছি কিনা এবং করলে কোন কোন কোথায় কোথায় করেছি, সেটা বায়ারকে মানে কাজটা জমা দেওয়া যায় না, বাট কাজের রেজাল্টটা, I mean কাজের প্রুফটা বায়ারকে দিতে হবে, যেন যেটা দেখে বায়ার বুঝতে পারে যে হ্যাঁ আমি কাজটা করেছি। আচ্ছা, তো এখন আমরা প্রুফটা কীভাবে জমা দেবো, SEO র কাজের প্রুফটা কীভাবে জমা দেবো? প্রুফ জমা জমা দেওয়াটা খুবই সহজ। আমরা যখনই কোনো কাজ করব, আমি দেখাচ্ছি, আমরা এক্সেল শিটে সেটাকে আমরা সেভ করে নেব। দেখুন, আমরা যখনই কোনো ইউআরএল মানে পোস্টিং করব, সাপোজ আমরা এখানে সাবমিট করলাম, মনে করুন আমরা সাবমিট করেছি, এটা একটু একটু সমস্যার কারণে সাবমিট হচ্ছে না, যেহেতু এটা আমরা আগে পোস্টিং করেছি। তো আপনি সাবমিট করবেন, সাবমিট করে আপনি এক মিনিট ওয়েট করবেন, এক মিনিট পরে দেখবেন যে এই ইউআরএলটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আপনি ইউআরএলটা কপি করবেন, মানে সাবমিট করার এক মিনিট পরে কপি করবেন, কপি করে আপনি জাস্ট এমএস ওয়ার্ডে এসে এখানে পেস্ট করবেন, এখানে পেস্ট, তাহলে আমরা ইউআরএলটা নিয়ে আসবো। তো এভাবে আপনি যত জায়গায় গিয়ে যত জায়গায় গিয়ে আপনি এখানে সাবমিট করবেন, মানে আপনি জাস্ট এখানে সাবমিট যত জায়গায় যতগুলো ওয়েবসাইটে গিয়ে আপনি সাবমিট করবেন, ব্লগ সাইট, ফোরাম সাইট অথবা আর্টিকেল সাইট, যেখানে আপনি সাবমিট করেন না কেন, সাবমিট করার পরপরই সাবমিট করার পরপরই আপনি মানে সাবমিটে ক্লিক করার পর এক মিনিট পর যেখানে যে ইউআরএলটা আপনি পাবেন সেই ইউআরএলটা আপনি কপি করবেন, কপি করে একটা এক্সেল ফাইলে এভাবে নিয়ে আসবেন, একটা ইউআরএল এভাবে আরেকটা আরেকটা ইউআরএল এভাবে কি ডিফারেন্ট আরেকটা ইউআরএল, এভাবে সবগুলো ইউআরএল আপনি নিয়ে আসবেন। যদি বায়ার আপনাকে একশোটা ব্লগ পোস্ট করতে বলে, তাহলে একশোটা ব্লগ পোস্ট করার পরে সাবমিট করার এক মিনিট পরে আপনি সেই ইউআরএলগুলো এখানে নিয়ে আসবেন।
আচ্ছা, তো নিয়ে এসে বায়ার বায়ার ম্যাক্সিমাম বায়ার সাধারণত এই ইউআরএলটা চাই, তবে কোনো কোনো বায়ার ইউআরএলের সাথে আরও কিছু আনুষঙ্গিক বিষয় চাই, যেমন আইডি, আইডি অথবা ইউজার নেম, আইডি অথবা user name, password, P R, anchor, I P. দেখুন আইডি অথবা ইউজার নেম, তারপর হচ্ছে অ্যাঙ্কর, তারপর হচ্ছে সরি ইউজার নেমের পর হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের পরে হচ্ছে আইডি অথবা user name, password, P R, P R এর পরে হচ্ছে অ্যাঙ্কর, অ্যাঙ্করের পর হচ্ছে আইপি, তারপর হচ্ছে রেমার্কস। তো দেখুন আইডি এবং ইউজার নেম। তো আমরা ইউজার আইডি কি দেবো, আমি এই যে এখানে এই সাইডে আমরা পোস্ট করার সময় যে আইডিটা দিয়ে আমি লগ ইন করেছিলাম, অথবা এখানে আমি যে আইডিটা তৈরি করেছিলাম, এই যে আমার আইডিটা সালমান খান তেইশ চব্বিশ, মানে যেটা দিয়ে আমি এখানে লগ ইন করেছিলাম। তো আমি এখানে দিচ্ছি তেইশ চব্বিশ, পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দিচ্ছি লায়ন তেইশ চব্বিশ, পিআর মানে এই সাইডের পিআর কত, আমি যে সাইডে পোস্ট করেছি এই সাইডের পিআর কত। তো পিআর ডিটেক্ট করার ফর্মুলা আপনাদেরকে আগেই বলেছি যে আমরা একটা অ্যাডন্স অ্যাড করে নেব। তো পিআর সাপোজ পিআর হচ্ছে ফাইভ, অ্যানকর, অ্যানকর মানে হচ্ছে আমি যে আর্টিকেলটা পোস্ট করেছি সেই আর্টিকেলটা পোস্ট করার সময় আমি যে অ্যানকর হিসেবে কি ইউজ করেছি, এই যে দেখুন আমি অ্যানকর দিয়েছি কি কার ফুয়েল সেভিং টিপস, মানে অ্যানকর মানে এখানে ক্লিক করলে টয়োটা কোম্পানিতে চলে যাবে। তাহলে এটা হচ্ছে অ্যানকর, কাল car fuel saving tips anchor. এখানে আমি লিখব কার ফুয়েল সেভিং টিপস।
তারপর হচ্ছে আইপি। আচ্ছা, আইপিটা কি? আইপি হচ্ছে মানে আমি কোন কম্পিউটার থেকে কাজ করেছি, অনেক সময় বায়ার সেটা মানে বুঝার বুঝতে চাই, তো সেই জন্য বলে যে আপনি আপনার আইপিটা দিয়ে দিবেন। তো আইপি আপনি কীভাবে দিবেন, মানে আপনার আইপি আপনি কীভাবে খুঁজে পাবেন? দেখুন এটা খুবই ইজি। আপনি জাস্ট এখানে লিখবেন W W dot what is my I P dot com, W W W dot what is my I P dot com. এখানে ক্লিক করলেই দেখুন মানে জাস্ট ওয়েবসাইটটা খুললেই হবে, এই যে your I P address is এটা অটোমেটিক্যালি চলে আসবে, মানে কোথাও ক্লিক করা দরকার নেই। ওয়েবসাইটটা খোলার সাথে সাথে আপনার আইপি অ্যাড্রেসটা দেখা যাবে। আপনি জাস্ট আইপিটা এখানে কপি করে আপনি ওখানে পেস্ট করে দেবেন। It's very easy. আমরা পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে রেমার্কস। রেমার্কস আপনার কিছু বলার থাকলে আপনি বলবেন, আর বলার না থাকলে বলার দরকার নাই। মানে এটা হচ্ছে এটা আপনি লেখলে লেখেন, না লেখলে নাই। তো দেখুন আমরা যেটা যেগুলো করলাম, যে প্রথম হচ্ছে লিঙ্ক, তারপর হচ্ছে I D, password, P R, anchor, I P এবং রেমার্কস। এগুলো ছাড়াও অন্য কোনো প্রুফ যদি বায়ার আপনাকে দিতে বলে, তাহলে সে আপনাকে সে দেখিয়ে দিবে, অথবা আপনাকে সে মানে দেখাবে, অথবা মানে বিষয়টা বুঝিয়ে দিবে যে কোত্থেকে আপনি সেই প্রুফটা পাবেন। তো এই সবগুলো বিষয় আমরা বিবেকে দেওয়ার পরে আমরা এখানে পেজটাকে সেভ করব। তো আপনারা আশা করি এটা সেভ করতে পারেন। তো আপনি এক্সেল এক্সেল ফাইলটা সেভ করে আপনার কম্পিউটারে রাখবেন। আমরা পরবর্তীতে ওডেক্স অংশে আমরা আলোচনা করব আপনি যে কাজটা কীভাবে জমা দিবেন, মানে বায়ারকে কাজটা কীভাবে জমা দিবেন, সেটা আমরা যখন কাজ জমা দেওয়া শেখাবো ওডেক্সে, ও মানে এই যে কাজ নেওয়া, কাজ জমা দেওয়া, ওই অধ্যায়ে আমরা কাজগুলো দেখাবো। আপনার আপাতত কাজ হচ্ছে যে এই এক্সেল ফাইলটা জাস্ট আপনার কম্পিউটারে সেভ করে রাখা। যেমন বায়ার যদি আপনাকে একশোটা ব্লগ সাইটে পোস্ট করতে বলে, তাহলে আপনি এক দুই তিন চার এই এইভাবে কি একশোটা সাইটে আপনি মানে কোন একটা সাইটে পোস্ট করার সাথে সাথে আপনি লিঙ্কটা নিয়ে নেবেন। সাপোজ আপনি এই সাইটে পোস্ট করলেন, এই সাইটে আপনি সাবমিট করলেন, সাবমিট করার পরপরই, সাবমিট করার এক মিনিট পরেই আপনি এখান থেকে লিঙ্কটা নেবেন, লিঙ্কটা কপি করবেন, কপি করে এখানে রাখবেন, এখানে রাখবেন এবং সাথে সাথে এই ফর্মগুলো আপনি ফিল আপ করবেন। এই এটা এটা এই সবগুলো ফর্ম আপনি ফিল আপ করবেন। এই এই কাজটা সাথে সাথেই করতে হবে, যদি আপনি দেরি করেন তাহলে কি এই লিঙ্কটা আপনি আর পাবেন না। তো এটা হচ্ছে পোস্টিং।
I am sorry, এটা হচ্ছে প্রুফ সাবমিশন, মানে আমরা প্রুফ মানে সাবমিশন না কালেকশন, আমরা সাবমিট পরে করব। এভাবে আমরা প্রুফটা কালেকশন করব যে আমরা যে কাজটা করেছি তার তার প্রমাণ। তবে আমরা যতগুলো বিষয় এখানে লিখেছি তার মধ্যে ম্যাক্সিমাম বায়ার ম্যাক্সিমাম বায়ার শুধু ইউআরএলটা দিতে বলে, অথবা কিছু কিছু বায়ার আইডি মানে আইডিটা চাই। তবে আমি সবগুলোই দেখালাম যাতে কোনো বায়ার যেইটাই বলুক না কেন যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়, প্রুফ দিতে দিতে যাতে কোনো সমস্যা না হয়। কারণ আপনার প্রুফ দেওয়ার সময় আপনি মনে করেন কাজটা করেছেন খুব ভালোভাবে, বাট প্রুফ দেওয়ার সময় যদি আপনার ভুল হয় তাহলে সেই কাজটা বায়ার অ্যাকসেপ্ট করবে না এবং সেটা রং, কারণ আপনি বায়ারকে কোনো প্রমাণ নেই যে আপনি কাজটা ঠিকভাবে করেছেন। তাহলে আপনি কাজটা করার পর অবশ্যই প্রুফটা খুব গুরুত্ব সহকারে আপনাকে দিতে হবে, কারণ this is the result of the work. তো আমরা এতক্ষণ যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম, প্রুফ সাবমিশন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এতক্ষণ যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম যে এসইওর যে চারটা স্টেপ, এসইওর যে চারটা স্টেপ, একটা হচ্ছে আর্টিকেল রিরাইটিং, রিরাইটিং অথবা স্পিনিং, আর্টিকেল স্পিনিং, একটা হচ্ছে আর্টিকেল স্পিনিং, তারপরে হচ্ছে ইউআরএল কালেকশন, তারপরে হচ্ছে পোস্টিং এবং তারপরে হচ্ছে প্রুফ সাবমিশন। দেখুন আমরা আর্টিকেল রিরাইট করার অথবা অথবা আর্টিকেল স্পিন করার যে কৌশলগুলো আমরা জেনেছি পূর্ববর্তী অধ্যায়ে, তারপর ইউআরএল কালেকশন করার মানে ট্রিক্স ট্রিক্সগুলো আমরা জেনেছি, ম্যানুয়ালি ইউআরএল কালেকশন করা, সফটওয়্যারের মাধ্যমে কালেকশন করা, পোস্টিং করার সিস্টেমগুলো আমরা জেনেছি, তারপর হচ্ছে প্রুফ সাবমিশন, প্রুফ সাবমিশন কীভাবে করবো আমরা সেটা জেনেছি। এই যে চারটে স্টেপ, এই যে এক দুই তিন চার, this is the backbone of off page S E O. তো এই চারটে স্টেপ যদি আপনি ভালোভাবে পারেন এবং ভালোভাবে কাজটা করতে পারেন তাহলে আপনি প্রচুর কাজ পাবেন, মানে ব্লগ পোস্টিং, Fourm Posting এবং আর্টিকেল সাবমিশনের প্রচুর কাজ পাবেন। এবং প্রাথমিক দিকে মানে প্রাথমিক অবস্থায় অ্যাজ এ বিগিনার আপনাকে এই কাজগুলো করে আপনি ভালো মোটামুটি ভালো আর্নিং করতে পারবেন। দেন আপনি আরও কঠিন কঠিন কাজগুলো পরবর্তীতে করতে পারবেন।
আমরা পরবর্তী লেসনগুলোতে blog posting, forum posting, article submission এবং অ্যান্সার সেট পোস্টিং এবং কমেন্টস পোস্টিং এসবগুলো আমরা আলাদা আলাদাভাবে দেখিয়েছি। Thank you.